আমার প্রেগন্যান্সির নয় মাস চলতেছে। ডাক্তার বলেছে এই মাস পরেই আমার ডেলিভারি হবে। তাই আমি পেট ব্যথা এদিক ওদিক পায়চারি করতেছিলাম। হঠাৎ আমার শাশুড়ি এসে বলল, বৌমা, এই মশলাগুলো একটু পাটায় বেটে দাও তো। আমি আমার শাশুড়ি মায়ের কথা শুনে অবাক হয়ে গেলাম। আমি ঠিকমতো দাঁড়াতেই পারছি না, তার মধ্যে এতগুলো মশলা আমি কীভাবে পাটায় বাটবো? আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা, মশলাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দেই। আমার শাশুড়ি বলল, ব্লেন্ডারে মশলা দিয়ে তরকারি খেতে আমার ভালো লাগে না, আমার কাছে কেমন যেন লাগে। ওদিকে আমার শ্বশুর সোফায় বসা ছিল। তিনি বলে উঠল, বৌমায়ের তো এখন সময় ভালো যাচ্ছে না, মশলাগুলো কীভাবে বাটবে? তখন আমার শাশুড়ি বলল, কী যে বলো তুমি, আমাদের সময় কি বাচ্চা কাচ্চা হয়নি? আমরা তো কত কাজ করেছি, আমাদের তো কোনো রকমের অসুবিধা হয়নি। আমাদের সময় তো শ্বশুর শাশুড়ি ছিল, তারা যা যা বলেছে সেগুলো আমাদের করতে হয়েছে। আর এইটুকু কাজ করলে কি এমন মহাভারত অশুদ্ধ হবে? আমার শাশুড়ি আমার শ্বশুরকে আরও বলল, তুমি আমার কোনো কথাতে নাক গলাতে আসবে না। আমার শাশুড়ির মুখে কথাগুলো শুনে আমার আর কিচ্ছু বলার ভাষা রইল না। আমি শাশুড়ির হাত থেকে মশলাগুলো বাটিটা নিয়ে নিলাম, তারপর রান্নাঘরের দিকে গেলাম। আমার শাশুড়ি ঝগড়া করতে করতে আমার শ্বশুরের দিকে চলে গেল। ওদিকে আমি অনেক কষ্টে রান্নাঘরে মশলাগুলো পিষবো বলে রেডি হচ্ছিলাম। কি আর বলবো, পেটে ভীষণ রকমের ব্যথা হচ্ছিল। শাশুড়ির মুখে বাজে কথা শুনে মনে হচ্ছিল কি আমাকে কেউ আঘাত করতেছে। হঠাৎ মাথা ঘুরে পড়ে গেলাম। পড়ে যাওয়ার শব্দ শুনে আমার শ্বশুর এসে আমাকে হসপিটালে নিয়ে গেল। চার ঘন্টা পর আমার জ্ঞান ফিরল। আমি দেখি আমার সিজার করা হয়েছে। আল্লাহর রহমতে রাজকুমারীর মা হলাম। মেয়েকে দেখে সব দুঃখ ভুলে গেলাম। মেয়েটা হাত পা নাড়িয়ে খেলা করছে। ওর মুখটা দেখে আমার মনটা জুড়িয়ে গেল। কিছুক্ষণ পর আমার স্বামী আর আমার শ্বশুর আমার রুমে আসলো। আমার স্বামী এসে মেয়েকে কোলে নিল, কোলে নিয়ে আদর করতে লাগলো। তারপর আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কেমন আছো? আমি বললাম, আমি ভালো আছি। আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম, কিন্তু আমার শাশুড়ি আর ননদকে কোথাও দেখতে পেলাম না। হাসপাতালে চার দিন ছিলাম। এই চার দিনের মধ্যে আমার শাশুড়ি আর ননদকে একটা বারের জন্য আমি দেখতে পাইনি। কিন্তু আমার শ্বশুর প্রতিদিনই আসতো আমাকে দেখতে আর তার নাতনিকে দেখতে। শেষ যেদিন হসপিটাল থেকে চলে যাব ওই দিন বিল আসলো পঁয়ত্রিশ হাজার টাকা। আমার স্বামী পনেরো হাজার টাকা বিল দিয়েছে আর বাকি বিশ হাজার টাকা আমার বড় ভাইয়া দিয়েছে।
যাই হোক, সব কিছু ভালোই ভালোই মিটিয়ে আমরা আমার শ্বশুর বাড়িতে চলে এলাম। শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার শাশুড়ি আমার মেয়েকে একটু ছুঁয়েও দেখলো না। পরে আমার শ্বশুর বলল, দেখো, এটা তো তোমারই নাতনি আর আমাদের বংশের প্রথম বংশধর। তুমি যদি নাতনিকে আগলে না রাখো তাহলে কেমন দেখা যায়? রাগ জেদ থাকা ভালো, কিন্তু এতটা রাগ জেদ থাকা ভালো না। আমার শ্বশুরের কথা শুনে আমার শাশুড়ি আর পাল্টা জবাব দিল না। এক দৌড়ে নাতনির কাছে চলে গেল আর আমার মেয়েকে কোলে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমি বিছানায় শুয়ে শুয়ে ভাবতেছিলাম সব কিছু ঠিক হয়ে যাবে। আমার মেয়েকে এতটা আদর করতেছে, এই খুশিতে আমার চোখে পানি চলে আসলো। কিছুদিন পর আমার স্বামীর চাকরিটা চলে গেল। আমার স্বামী অনেকটাই ভেঙে পড়ল। আমার স্বামী খুব সহজ সরল প্রকৃতির একজন মানুষ। আমি আমার ফোনটা হাতে নিয়ে ভাইয়াকে কল করে সব কিছু খুলে বললাম। ভাইয়া বলল, ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, দেখি আমি কোনো কিছু ব্যবস্থা করতে পারি কি না। তারপর বিকালবেলা ভাইয়া মিষ্টির প্যাকেট নিয়ে আমাদের বাড়িতে আসলো। আমার স্বামী, আমার শ্বশুর আর আমার বড় ভাইয়া একসাথে বসে অনেকক্ষণ সময় কথা বলতেছিল। আমার বড় ভাইয়া পকেট থেকে দুই লক্ষ টাকা বের করে আমার স্বামীর হাতে দিয়ে বলল, তুমি এই টাকাটা দিয়ে এলাকায় একটা ছোট্ট ব্যবসা করো, দেখবে খুব সুন্দরভাবে তোমাদের সংসারটা চলবে। আমার স্বামী তখন আমার ভাইয়াকে বলল, আপনি আমাদের জন্য অনেক কিছু করেছেন, এই টাকাটা আমার দরকার নেই। কিন্তু আমার ভাইয়া জোর করে আমার স্বামীকে টাকাটা দিল। আর আমার স্বামী তখন বলল, ভাইয়া, আমি আপনার কাছে অনেক ঋণী হয়ে গেলাম। বড় ভাইয়া তখন বলল, আরে না, এটা তো আমার দায়িত্বের মধ্যেই পড়ে, কারণ তোমার কাছে আমার ছোট্ট আদরের বোনটা আছে, ও সুখী তো আমরাও সুখী। আমার স্বামী তখন সেই টাকাটা নিয়ে এলাকায় ছোট্ট একটা মুদির দোকান চালু করলো। বেচা কেনা মোটামুটি ভালোই চলছিল, আমাদের সংসারটা ভালোই চলতেছিল। যাই হোক, আমি একদিন ওয়াশরুমে বসে কাপড় ধুচ্ছিলাম। আমার ননদ অনেকগুলো কাপড় নিয়ে এসে আমাকে বলতেছে, ভাবি, আমার কাপড়গুলো একটু কেচে দাও। আমার তখন পিরিয়ড চলতেছিল, আর এই সময় মেয়েদের কতটা কষ্ট হয় তা তো সবাই জানে। তারপরও সংসারের সমস্ত কাজ আমাকে নিজে করতে হয়, বাচ্চাকেও দেখাশোনা করতে হয়। আমি আমার ননদকে বললাম, নিজের কাজটা নিজে করলেই তো ভালো হয়, সারাদিন তো কিছুই করো না, অন্তত নিজের কাজগুলো নিজেই করো, অন্যকে আদেশ করা একটু বন্ধ করো। তখন আমার ননদ রেগে গিয়ে আমাকে বলল, ওমা, জমিদারের বেটি নিয়ে এসেছি বাড়িতে, তাকে দিয়ে কোনো কাজ করানো যাবে না। তখন আর আমার রাগটা কন্ট্রোল করতে পারলাম না। তখন আমার ননদের সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়, অনেক ঝগড়া হয়। এক সময় এগুলো দেখে আমার শ্বশুর এসে আমার ননদকে কয়েকটা থাপ্পড় মারে, আর আমি কাঁদতে কাঁদতে কাপড় ধুতে ব্যস্ত হয়ে গেলাম। সন্ধ্যাবেলা যখন আমার স্বামী বাসায় আসে, তখন আমার স্বামীর কাছে আমার ননদ কেঁদে কেঁদে আমার বিরুদ্ধে অনেক কথা বলল, যাকে বলে তিলকে তাল করা। আর আমার স্বামী আমার ননদের কথা শুনে রুমে এসে আমাকে বেল্ট দিয়ে অনেক পিটাতে লাগলো।
আর আমাকে বলতে লাগলো, তোর দ্বারা কিচ্ছু হবে না, সারাদিন কী বা করিস, সারাদিন শুধু আমার মা বোনের সাথে ঝগড়া করিস। আর আমার স্বামী আমাকে মেরেই যাচ্ছে, কিছুতেই থামছে না। আমি একটা পর্যায়ে সহ্য করতে না পেরে আমার স্বামীকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আমি বাথরুমে তাড়াহুড়া করে ঢুকে পড়ি। ভয়ে আমি কি করব কিছুই বুঝতে পারতেছি না। হঠাৎ বাথরুমে রাখা হারপিকের উপর আমার চোখ পড়ল, আর এদিকে আমার স্বামী অনবরত দরজায় ধাক্কা দিচ্ছে। আমি তাড়াতাড়ি করে হারপিকের বোতলটা হাতে নিলাম আর অনেকটা হারপিক খেয়ে নিলাম। কি আর বলবো, আমার দমটা যেন বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমার স্বামী দরজা ভেঙে বাথরুমে ঢুকলো, আর আমার স্বামী দেখলো আমি কষ্টে অনেক কাঁদতাছি, আর এদিকে হারপিকের বোতলটা নিচে পড়ে আছে। আমার স্বামী তখন আমার গলার ভিতরে হাত ঢুকিয়ে দিল যাতে আমি বমি করি, হারপিক বের হয়ে যায়। কিন্তু ততক্ষণে আমি অজ্ঞান হয়ে গেছি। আর যখন জ্ঞান ফেরে তখন নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করি। আমার স্বামীকে আমি দেখতে পাই। তখন আমার ভাই আমাকে কষে একটা থাপ্পড় মারলো আর বলল, পরিবারের সবারই তো ঝগড়া ঝামেলা হয়েই থাকে, তাই বলে তুই এমন একটা কাজ করবি? আজকে যদি তোর কিছু হয়ে যেত তাহলে তোর বাচ্চা মেয়েটার কি হতো? ভাইয়ের কথা শুনে আমি আর কিছু বলতে পারলাম না, শুধু চুপ করে আছি। আমি আমার স্বামীর দিকে তাকিয়ে আছি। ভাইয়া তো আর জানে না বিয়ের এতগুলো দিন তা আসলে আমি কি সহ্য করে এসেছি ওই বাড়িতে। আমার শেষ ভরসা ছিল আমার স্বামী। শেষ পর্যন্ত আমার স্বামীও আমার প্রতি এতটা নির্দয়, এতটা নিষ্ঠুর হয়ে গেল। আমার সহ্যের সীমা পার হয়ে গিয়েছিল, তাই আমি এটা করতে বাধ্য হয়েছিলাম। আর এদিকে আমার শ্বশুর আমার শাশুড়ি আর আমার ননদকে অনেক মারা মেরেছে। আমার শ্বশুর তখন বলতেছিল, আমি তো আমার মেয়েকে বিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই ঘরে থাকতে না পেরে এখন এসে ভাবির প্রতি অন্যায় করতেছে। ভাই ভাবির মাঝখানে এত বড় ঝামেলা তুই সৃষ্টি করেছিস। যে বৌমা এই সংসারের শান্তির জন্য বড় ভাইয়ের কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়ে এসে তোমার ছেলেকে ব্যবসা করতে দিয়েছে, তা না হলে আজকে আমাদের সবাইকে পথে বসতে হতো। ঠিক এমন সময় হসপিটাল থেকে আমরা বাসায় আসলাম। আমার বড় ভাইয়া তখন বলল, যেহেতু আমার বোনের জন্য এতটা অশান্তি সংসারে, আমার বোনকে আমি নিয়ে যাব। মনে করেছিলাম সংসারের অভাবের কারণে অশান্তি ছিল, কিন্তু বাস্তবে এসে দেখি সম্পূর্ণ উল্টা। সংসারে এত কিছু হয়ে গেছে, কিন্তু আমার বোন আমাকে একটা কিছু বলেনি। আমি আমার বোনের সুখের জন্য সব কিছু করতে পারি। নেক্সট টাইম আপনাদের সাথে আমার দেখা হবে কোর্টে। আমার ভাই আমাকে নিয়ে যাওয়ার সময় আমার স্বামী, আমার শাশুড়ি আমার ভাইয়ের হাত ধরে বলল, আমাদেরকে আরেকটা সুযোগ দিন, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। আমার শাশুড়ি আমাকে বলল, বৌমা তুমি আমাদেরকে মাফ করে দাও।
আর আমার ননদ দৌড়ে এসে আমার পা জড়িয়ে ধরে বলল, প্লিজ ভাবি, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমি আজকে আমার সংসারে ফিরে যাব, আর আমি এখানে থাকবো না। আমি তখন আপন মনে সবাইকে জড়িয়ে ধরলাম এবং সবাইকে মাফ করে দিলাম। আর এই সম্পূর্ণ গল্পটা ছিল একটা আপুর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।